কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ১৬ জুন, প্রথম আলো নিয়ে তো রিভিউ হলো। আজকে হচ্ছে এখন হচ্ছে বণিক বার্তা। একটু বলে রাখি সাউন্ড সিস্টেম নিয়ে। প্রথমত ভাই এটা আগেই ক্লিয়ার করছি আমি, আমার পক্ষে হচ্ছে এখন এই ভিডিও বানানোর জন্য ইনভেস্ট করা পসিবল না, কারণ হচ্ছে মানে বুঝতে পারছেন ফাইন্যান্সিয়াল ইস্যুস। আর হচ্ছে আপনি একটু কষ্ট করে শুনে নেবেন, হ্যাঁ। এমনিতে ধরেন যে একটা ভিডিও বানাইতে আমাকে অনেক ইনভেস্ট করা লাগে, মানে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট না, মানে ধরেন হচ্ছে টাইম। একটা পেপার হচ্ছে আমাকে ফুল পড়া লাগে, 100% পড়ে যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলো আপনাকে বলি। দেখেন আপনার প্রচুর টাইম সেভ হচ্ছে। সব তো ফ্রি ফ্রি পাইলে হবে না, ঠিক না? কিছু কষ্ট করেন, ভলিউম হাই দিয়ে ইয়ারফোনে শোনেন, আশা করি ভালো শুনতে পারবেন আর কি, ঠিক আছে? আসেন দেখি। ওকে, কাল হচ্ছে ঈদুল আজহা, সবাইকে ঈদ মোবারক। এবং অ্যাজ ইউজুয়াল যেটা আজকে বললাম সেটা আবার বলি, গরু কয় টাকা দিচ্ছেন, কোরবানি কয় টাকা দিচ্ছেন, এগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না। এটা শো অফের জিনিস না, এটা স্যাক্রিফাইসের জিনিস। এবং দেখা যাবে যে আপনি বাড়াবাড়ি করবেন, পরে কোরবানটা হচ্ছে না। মানে আলটিমেটলি তো গরু জবাই দেওয়াটা তো আপনার কাজ, কিন্তু কবুল করবে তো আল্লাহ, ঠিক না? এমন মিস্টেক করবেন না যাতে করে হচ্ছে মানে আপনার জন্য কোরবান না হচ্ছে। সো ধর্মীয় একটু জ্ঞান অর্জন করেন এবং হচ্ছে মানুষকে এই বন্ধু আমি ১.৫ লাখ টাকা গরু কিনছি, তুমি ৮০,০০০ টাকা গরু কিনছি, এই ধরনের ছোটো করার ট্রাই করবেন না। এমনও হইতে পারে কারো ১ কোটি টাকার গরু কোরবান হচ্ছে না, কবুল হচ্ছে না, কারো ১০,০০০ টাকার ছাগল কোরবানি আল্লাহ কবুল করতেছে। স্মার্ট হওয়া লাগবে, হ্যাঁ। যাই হোক, অনেকক্ষণ লেকচার দিয়ে ফেলছি, আসেন পড়ি আমরা। এটিএম বুথে টাকার সংকট, দেশ জুড়ে গ্রাহক ভোগান্তিতে। এটা আমার খুবই বিরক্ত লাগে। প্রথমত হচ্ছে জানি যে ঈদুল আজহার এই সময়টাতে হচ্ছে সবাই টাকা তুলবে এবং হচ্ছে ৫ দিন ব্যাংক বন্ধ থাকবে। তার মানে হচ্ছে আপনার এই আমার টাকা আছে ব্যাংকে এবং ব্যাংকে বুথে টাকা নাই। এরপরে হচ্ছে দেখা যায় বুথে হচ্ছে নেটওয়ার্ক নাই এবং ওরা হচ্ছে প্রতি মাসে মাসে ঠিকই একটা চার্জ কেটে ফেলতেছে এটিএম বুথের জন্য। আপনি বুথ ইউজ করলেও কাটবে, না করলেও কাটবে। এটা এক ধরনের চুরি। এই ব্যাংকিং সিস্টেমটা আমাদেরকে চুষে খাচ্ছে, এটাকে সলভ করা লাগবে। দেখেন সেন্ট মার্টিনের যাতায়াত বড় বাধা নাফ নদীর ৪০০ মিটার। এটা আমি জানতাম না, জানেন। এটা আসলে আমার স্ক্রিনশট নিয়ে রাখা উচিত, কারণ কি এটা আসলে লেখা হয় না এত ডিটেলসে। ভাগ্যিস আমি আজকে ভাবলাম যে কালকে ঈদ, পড়তে ইচ্ছা করতেছে না, একটু ভিডিও বানাই, ভাগ্যিস এই জন্য এটা জানা গেছে আমার। দেখেন মূলত ঝামেলাটা এটা না, আমরা যেটা ভাবি, বাংলাদেশের অংশের প্রায় ৪০০ মিটার এলাকা দিয়ে নৌযান চলাচল করতে পারে না, ফলে এই পথটুকু যাতায়াত করতে হয় মায়ানমারের জলসীমা দিয়ে। সম্প্রতি এই জলসীমা দিয়ে যাতায়াত করে নৌযানকে লক্ষ্য করে মিয়ানমার বাহিনী গুলি ছোড়ায় সেন্ট মার্টিনের সঙ্গে যাতায়াত বন্ধ হয়ে যায়। অর্থাৎ মিয়ানমার থেকে বাংলাদেশি টেরিটরিতে গুলি ছোড়া নাই, বাংলাদেশ ৪০০ মিটার হচ্ছে মিয়ানমারের টেরিটরি ইউজ করে সেইখানে গুলি ছোড়া হয়েছে। পয়েন্টটা বোঝেন।
এরপরে যেটা হয়েছে দেখেন, এই জন্য ৪০০ মিটার এলাকা দ্রুত ড্রেজিং করা কিংবা বিকল্প রুট তৈরির পরামর্শ দিয়েছে অনেকে। এইটা কোনো পত্রিকায় আসে নাই, ইভেন এই প্রথম আলোতে আসে নাই। আজকে হচ্ছে যে নিউজটা আসছে আপনার প্রথম আলোতে, ওটা পরে মনে হচ্ছে যে আমাদের টেরিটরিতে বা আমাদের সার্বভৌমত্বে আঘাত হানা হয়েছে, কিন্তু এটা ওদের টেরিটরি ছিল, আমরা ওদেরটা ইউজ করতেছি এবং আমরা এতদিনে হচ্ছে এটাকে ড্রেনেজ করতে পারিনি। এখন যখন সমস্যাটা হয়েছে তখন আমরা গিয়ে বিকল্প রুট দেখতেছি, আর নয়তো হচ্ছে জেটি নির্মাণ করার চিন্তা ভাবনা করতেছি। অথচ এটা হওয়া উচিত ছিল যখন হচ্ছে রোহিঙ্গা সমস্যা শুরু হয়েছে তখনই কিন্তু এটা ডিসিশন নিয়ে ফেলা দরকার ছিল। এটা আমাদের বিশাল মিস্টেক হয়েছে। হ্যাঁ, এই জন্য কিন্তু মানে আমি খুবই স্যাড আর কি ব্যাপারটাতে, যে আমরা তো বড় মিস্টেক কীভাবে করলাম আর কি। এখন দেখি আমরা, সরি আমার একটা কল আসছে, 30 সেকেন্ড টাইম নিচ্ছে। দেখেন সেকেন্ড পেজে আসি আমরা। নাটোরে জুনায়েদ আহমেদ পলক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট হচ্ছে কৃষি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দূরদর্শী এবং সাহসী নেতৃত্বে স্মার্ট হচ্ছে কৃষি, এগিয়ে আসছে দেশ। ৪ কোটি টাকা ব্যয়ে বিএডিসি ফসল সংগ্রহ মজুত কেন্দ্র এবং থ্রেসিং ফ্লোর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। দেখেন আমার ভিডিও কোয়ালিটি খারাপ না, পিডিএফ এর কোয়ালিটি খারাপ, এই জন্য লেখা পড়তে পারতেছেন না। হ্যাঁ, আপনারা অনেকে টেক নলেজ একটু কম, আমি সরি ফর that, এভাবে বলা লাগতেছে। তো আপনারা হচ্ছেন মানে ডিফারেন্ট কমেন্ট করেন। যেমন প্রথমত আপনার রেজুলেশন খারাপ, আপনি মনে করেন হচ্ছে ভিডিও কোয়ালিটি খারাপ। ভাই আমি 2140 না কত যেন পি একটা আছে না, ওইখানে আপলোড দিই, এটা হচ্ছে এটার উপরে আর মানে পসিবল না দেওয়া। আর নর্মালি হচ্ছে আপনি যে মুভিগুলো দেখেন সেগুলো 720p, বুঝছেন, 3 গুণ ভালো কোয়ালিটি আমি আপলোড দিই। ইস্যুটা হয় কি, আপনার ডিভাইসে হচ্ছে হয় স্ক্রিন রেজুলেশন খারাপ, কিংবা হচ্ছে আপনার ওই ইউটিউব আপনার নেট কানেকশন খারাপ দেখে আপনার রেজুলেশন কমায় ফেলতেছে। আপনি ভিডিওর সেটিংসে গিয়ে, ইউটিউবের সেটিংসে গিয়ে হাই রেজুলেশন পিক করবেন, ভিডিও কোয়ালিটি হাই হয়ে যাবে। আমার ইস্যু হচ্ছে সাউন্ড সমস্যা, ভিডিও কোয়ালিটি সমস্যা না, ঠিক আছে? ঠিক মতো দেখেন, IT knowledge বাড়ান। যাক, এই পেজে তেমন কিছু নেই, আসি আমরা পরের পেজে, 3 নম্বর পেজে আন্তর্জাতিক ব্যবসা। এখানে কিছু জিনিস ভালো লাগছে আমাদের, যে মে মাসে পূর্ব মাসের চেয়ে বেশি বাণিজ্য হবে ঘাটতি ভারতে। মে মাসে ভারতের শীর্ষ 5 রফতানি গন্তব্য ছিল মালয়েশিয়া, নেদারল্যান্ড, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্র। আমদানির দিক থেকে শীর্ষ ছিল অ্যাঙ্গোলা, ইরাক, UAE, Indonesia এবং রাশিয়া।
ওকে, এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। দেখেন এইটা খুব ভালো লাগছে আমার, ভালো লাগছে মানে ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হয়েছে। চীনা ইভির উপর, ইভি মানে ইলেকট্রিক্যাল ভেহিকল সম্ভবত, হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক্যাল গাড়ির উপরে বাড়তি শুল্ক আরোপ করে ক্ষতির মুখে ইউরোপ। এখন চীনে তৈরি বিদ্যুৎ চালিত গাড়ির উপরে বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় কমিশন, যার পরিমাণ সর্বোচ্চ 38%, 38% ওরা শুল্ক বাড়াইছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইউরোপই। দেখেন ইউরোপের কাজগুলো না খুব হাস্যকর হচ্ছে এখন। বিশেষ করে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে জার্মানির গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলা। দেখেন BMW, Mercedes Benz, তারপর হচ্ছে ওয়াগনের মতো বিখ্যাত গাড়ি নির্মাতা বড় বড় ধরনের ক্ষতির মুখে পড়তে আছে, কেননা সব কোম্পানি চীনে বড় আকারে উৎপাদন অবকাঠামো রয়েছে। ওই উৎপাদন করে যখন আবার ইউরোপে ঢোকায় তখনই দাম বাড়ায় ফেলতেছে, আলটিমেটলি লস তো হচ্ছে ওদেরই। দেখেন এরই মধ্যে এই ঝামেলাটা উল্লেখ করে বাড়তি শুল্ক আরোপের দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ডেকে আনতে পারে বলে বলেছেন জার্মানির চ্যান্সেলর ওলাফ। তাহলে দেখেন জার্মানি অলরেডি বিরক্ত এটা নিয়ে। এটা খুব ভালো লাগছে আমার। রাশিয়া একাধিক ট্রেডমার্কের আবেদন করে রাখছে কোকাকোলা, বিশ্বব্যাপী মুসলিম কান্ট্রিতে বড়সড় মারা খাচ্ছে। দেখেন রাশিয়াতে একটা নিয়ম আছে, কেউ যদি আপনার কোনো প্রতিষ্ঠান 3 বছর নিষ্ক্রিয় থাকলে তার ট্রেড লাইসেন্স বাতিল হয়ে যাবে। অলরেডি কোকাকোলা 2 বছর নিষ্ক্রিয় রাশিয়াতে, আর 1 বছরের মধ্যে হলে ওদের পুরো ট্রেড লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। এই জন্য রাশিয়া আবার চাচ্ছে কোকাকোলা বিজনেস বাড়াইতে, কারণ কোকাকোলা খুব লসে আছে এখন। সম্পাদকীয়তে আসি, কালো টাকা রাজনৈতিক অর্থনীতি গেলে পরীক্ষা আসবে না, you know why, এগুলা পড়তেছি না আর। টেলিকম ও প্রযুক্তি, দেখেন ব্যবহারকারীদের তথ্য সুরক্ষা কাজ করবে অ্যাপল ইন্টেলিজেন্স। চ্যাট জিপিটির বিরুদ্ধে তথ্য অপব্যবহারের অভিযোগ থাকা অ্যাপল নিজ উদ্যোগে এআই সিস্টেম তৈরি করছে। মূলত এটা নিয়ে ঝামেলাটা করছে অ্যালন মাস্ক। অ্যালন মাস্ক হচ্ছে প্রথমে হচ্ছে এটা নিয়ে ঝামেলা করছে যে অ্যাপল চাইছে এখানে ইনভেস্ট না করে চ্যাট জিপিটিকে ওর থেকে সাপোর্টটা নেবে, মানে ওদের অ্যাপলের সকল ডিভাইসে চ্যাট জিপিটিকে অ্যাক্সেস দিয়ে দিবে। এখানে ভেটো দিচ্ছে অ্যালন মাস্ক, বলছে না দেওয়া যাবে না, কারণ চ্যাট জিপিটি ডাটা চুরি করে, চ্যাট জিপিটি আসল ডাটা চুরি করে। এই অ্যালন মাস্কের প্রেশারে বা উনি যেভাবে একটা বাজ ক্রিয়েট করে ফেলছে মানুষের প্রেশারে, এখন ওরা অ্যাপল সিদ্ধান্ত নিচ্ছে ওর চ্যাট জিপিটিকে ইউজ করবে আর নিজেরা একটা এআই বানাবে। এটা ভালো হবে। মানে অ্যাপলের মতো একটা কোম্পানি তো থার্ড ক্লাস জিনিসটা নিছিল কেমনি আগে, আমি এটা বুঝলাম না। দেখেন যে হোয়াটসঅ্যাপ হচ্ছে এখন ভিডিও কলের সাথে সাথে স্ক্রিন শেয়ার করা যাবে, ফলে এবং অডিও সহ স্ক্রিন শেয়ার করা যাবে, অর্থাৎ আপনার মুভি দেখতে পারবেন একসাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। নতুন ফিচার নিয়ে আসছে লুমিয়া সিরিজ, নোকিয়া লুমিয়া। ভাই আমার একসময় খুব ফেভারিট ছিল, ইউজার ইন্টারফেস খুবই খারাপ ছিল, অনেক স্ট্রং এবং হচ্ছে অনেক কোয়ালিটি ভালো ছিল, এই জন্য ভালো লাগতো আর কি। ক্যামেরা খুব ভালো ছিল, কিন্তু মাইক্রোসফটের ইউজ করে ভালো লাগতো না। এটা আবার ব্যাক করতেছে, দেখে ভালো লাগছে।
এই শেয়ার বাজারে আসার মতো কিছু নাই, টকিজে আসার মতো কিছু নাই। আচ্ছা, তারপর হচ্ছে আপনার ওকে, পণ্য বাজারে দেখি চীনের চাহিদার তুলনায় ভুট্টা উৎপাদন বাড়বে, এটা আমাদের জন্য ভালো, আটা ময়দার দাম কমবে। দেশের বাজারে মশলা পণ্যের দামে অস্থিরতা, এটা প্রথম আলোতে আজকে বলে ফেলছি। কিছু একটা হইলেই ধরেন রোজা আসবে, আপনার হচ্ছে বেড়ে যাবে খেজুরের দাম, কোরবানির মশলা লাগে, মশলার দাম বেড়ে যাবে, এইগুলো প্রতিদিনই বাড়ে এবং এগুলো নিয়ে শুধু কথাই হয়, লিখাই হয়, স্টেপ নেয় না। কারণ মশলা যারা আমদানি করা ব্যবসায়ী সবাই তো পলিটিক্যালি পাওয়ারফুল, কিছু বলে না কেউ। এটা হচ্ছে বাংলাদেশ। চলতি সপ্তাহে ভারতের স্বর্ণের চাহিদা কমছে। ওকে, দেখেন এই হচ্ছে অবস্থা। তারপরে হচ্ছে শিল্প বাণিজ্য ব্যাংকে হচ্ছে এক দশকে চামড়ার দাম কমেছে প্রতি বর্গফুটে 30 টাকা। ওকে, আর তেমন কিছু নাই এখানে। আচ্ছা, এটা বলে রাখি, এই চামড়া নিয়ে কিন্তু একটা নোট করতে বলছিলাম আপনাদেরকে। এটা হচ্ছে প্রথম আলোতে খুব ভালো একটা আসছিল, মনে হয় গতকাল বা পরশু আসছিল চামড়া শিল্প নিয়ে। হ্যাঁ, আমিও নোট করছিলাম, আমি নোট করা দিব না আপনাদেরকে, সরি ফর that. তো নোট করে নিন, হ্যাঁ, আমার ইয়াটা দেখেন, ভিডিওটা খুব ভালো হয়েছে। ভিডিওটা প্রথম আলো পরপর 2-3 দিন খুব ভালো নিউজ করছে। যাই হোক, রাঙামাটিতে বজ্রপাতে নারীসহ 4 জনের মৃত্যু। রাঙামাটির লংগদু উপজেলাতে হচ্ছে পরপর 2টা বজ্রপাত হয়েছে। একটা হচ্ছে আপনার ইয়ার উপরে, নৌকার উপরে, নৌকার মাঝি হচ্ছে নিখোঁজ আছে বজ্রপাতের পরে, আর বাকিটা হচ্ছে আপনার ইয়েতে। দেখেন, উত্তর পূর্বাঞ্চলের নদ নদীতে পানি বাড়ছে, বন্যার আশঙ্কা। মূলত মেঘালয়ের চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ওইটার কারণে হচ্ছে সিলেটে বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে। এটা প্রথম আলোতে ভালো নিউজ করছে। ওকে, সম্ভবত এটা লাস্ট পেজ আমাদের। দেখেন, বেতন বোনাস পরিশোধে প্রায় শতভাগ কারখানা, এটা হচ্ছে পুলিশ এবং বিজিএম এর দাবি। কিন্তু আবার অন্য একটা পত্রিকায় আজকে দেখলাম প্রায় 1500 গার্মেন্টস হচ্ছে বেতন দেয় নাই সম্ভবত। ঠিক আছে, এই বেতনগুলো কিন্তু দেওয়া উচিত, বিজিএমএ কে স্ট্রংলি এটা দেখা উচিত, আর নয়তো বিজিএমএ কে জরিমানা করা উচিত। যাই হোক, এই হচ্ছে আজকে বণিক বার্তা। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই।